এই যে আপনাদের বৃহত্তর ময়মনসিংহের একটা জেলা নেত্রকোনা, এখন ফেসবুকে অনেক পোস্ট দেখতে পাচ্ছি, জানি না সত্যতা কতটুকু, যে অনেকে হয়তো বা মজা করে লিখতেছে যে নেত্রকোনাকেও বিভাগ করা হোক।
হ্যাঁ,
এখন আপনার বৃহত্তর ময়মনসিংহের একটা জেলা যদি এভাবে হাতছাড়া হয়ে যায়, ব্যাপারটা কেমন হয়ে যায় না, কি মনে করেন আপনি?
আপনি ভুল দেখছেন কিনা জানি না, আমি যেটা দেখলাম আর কি, ওরা উপজেলা যাচ্ছে।
আচ্ছা
বলছে আমরা এত যেহেতু উন্নত না, আমরা গৌরীপুরের চেয়েও খারাপ অবস্থা আমাদের, গৌরীপুরের উপর দিয়ে আমাদের ট্রেন যায়, তাহলে আমাদেরকে গৌরীপুরের মতো উপজেলা করে দেওয়া হোক।
আচ্ছা, তাহলে ওই যে আরো কথা বলা হচ্ছে যে টাঙ্গাইল আরো কোন কোন জেলা নাকি ময়মনসিংহ বিভাগে আনার, ওই যে ফেসবুকে দেখতে পাচ্ছি, যদিও কোনো প্রশাসনিক।
হ্যাঁ, টাঙ্গাইল কিশোরগঞ্জের কথা বলতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কি চান এই দুটো জেলা আসুক আপনাদের?
হ্যাঁ, আমি বলছি তো। না, না আসলে কোনো অসুবিধা নাই, গরিবদের আমরা এলাও করি না, তারপরেও যদি আসতে চায় স্বাগতম।
আপনারা কি ময়মনসিংহের লোক নিজেদেরকে অনেক ধনী মনে করেন?
আর না, ধনী তো নিঃসন্দেহে মনে করি।
ওই যে বলতেছেন।
আমরা চিন্তা করছি যে ওই গরিবদের আমরা চিকিৎসা দিব না, পড়াশোনা দিব না, হ্যাঁ, ওরা ওদের কামাই খাক, আমাদের এনে এসে মরবে কেন?
আচ্ছা আচ্ছা, তো আপনারা যেহেতু এত ধনী, তাহলে ময়মনসিংহ ছাড়িয়ে ঢাকায় এসে কি করেন?
আমরা তো ঢাকা স্থায়ী বাসিন্দা, আমার একটা ঠিকানা আছে ঢাকায়।
তো ওই যে বলেন আবার ময়মনসিংহ আপনার বাড়ি।
আমরা তো নোয়াখালীতে আইছি না, কাজ করা তো নিন্দা কিছু নাই, কিন্তু নোয়াখালীতে আজ পুটলা টানে, ওইটা কি
আচ্ছা, তা এত ধনীওয়ালা লোকরা এই জায়গায় আসে কে তাহলে?
এই জায়গায় এসে কাজ করে খাইতে আসে, তাদের কর্মর যে প্রতিভা দেখাইতে আসে, প্রতিভা দেখাইতে আসে।
না না, আমি আমি এটাকে খারাপ অর্থে বলছি না, আমি আপনার কথার মানে পক্ষে, কথার প্রসঙ্গে বললাম।
হ্যাঁ, এই তো প্রতিভা দেখাইতে আসে তারা। আগে যে আমরা বহু সব কাজও করতে পারি, আমরা প্রেসিডেন্টও হইতে পারি, আমরা রিক্সাও চালাইতে পারি।
তাহলে
হ্যাঁ, এইটাই।
তাহলে
হ্যাঁ,
তাহলে নেত্রকোনা যদি এই বিভাগের দাবি যেটা উঠতেছে, তাহলে কি আপনারা কি মনে করেন যে এরকম করলে প্রয়োজনে কি নেত্রকোনাকে আপনাদের জেলা থেকে বিভাগ থেকে সরাই দেবেন বা এরকম?
না আমরা সরাই দিব না, ওরা আমাদের অনেক মাছ টাছ দেয়, নদীর মাছ টাছ দেয়, এগুলা ওদের জন্য আমাদের রাখতে হবে।
হ্যাঁ,
এই জন্য অন্তত ওরা যদি যতই খারাপ হোক, আমরা উপজেলা বানায় হইলে ওদেরকে রেখে দিব।
রেখে দিবেন। কিন্তু নেত্রকোনা তো অনেক বড় একটা জেলা, এটার অনেক কৃষ্টি কালচার আছে, অনেক ঐতিহ্য আছে, নেত্রকোনাকে তো ছোট করে দেখার কিছু নাই।
হ্যাঁ, উপজেলা বানায় হইলে ওদের রেখে দিব। হ্যাঁ, না আমরা ছোট করে তো দেখতেছি না, অনেক বড়, প্রচুর পানি ওইদিকে, প্রচুর পানি, মানুষের চেয়ে পানি বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওরা আমাদের মাছ দেয়, বুঝছেন?
আচ্ছা,
আমাদের একটা তো মায়া দয়া আছে না, আমরা ময়মনসিংহের মানুষ, ছোটবেলা থেকে বাটা জুতা পাওয়া দিয়ে বড় হয়েছি।
এখন বিভিন্ন আচ্ছা, বাংলাদেশে তো আগে আমরা আগে থেকে দেখছি যে নোয়াখালী বিভাগের দাবিতে বিভিন্ন আন্দোলন টান্দোলন হয়েছে, এখন আবার এই কুমিল্লা বিভাগ হয়ে যাচ্ছে শুনে অনেক আলোচনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাঝখান থেকে টাঙ্গাইল বলতেছে যে আমরা ঢাকার সাথে থাকবো, নেত্রকোনা বলতেছে যে আমরা বিভাগ চাই। এই সামগ্রিক প্রেক্ষাপটটায় যে বর্তমানে বাংলাদেশের সামনে নির্বাচন আছে, এরকম সময় এই ধরনের দাবিগুলো কি আপনার কাছে মনে হয় যে ভোট ভোট কেন্দ্রিক কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই যৌক্তিক মনে করি। হ্যাঁ, যৌক্তিক মনে করি। আপনি জানবেন যে নোয়াখালীর একটা জায়গা আছে ছাগলনাইয়া, হেনিতে ছাগলনাইয়া, ছাগলনাইয়ারাও বিভাগ চাচ্ছে, বুঝছেন?
না, এটা ফেনীতে। হ্যাঁ হ্যাঁ, না এরকমটা তো আমি শুনি নাই।
হ্যাঁ, চাই। গাইবান্ধারা বিভাগ চাচ্ছে, বুঝছেন? কারণ প্রাণীদেরও তো লাগে একটা বিভাগ লাগে।
না না, আচ্ছা,
গাইবান্ধা ছাগলনাইয়া ওদের বিভাগ লাগে না?
না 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 না, এটা তো আপনি অন্যরকম ভাবে বলতেছেন।
প্রাণীদের বিভাগ লাগে না? লাগে ভাই, অন্য না ভাই, লাগে। কি
আচ্ছা, যাক, হয় এখন ময়মনসিংহ আরো জেলা নিয়ে বড় হবে অথবা ছোট হবে, এরকম আলোচনাই চলতেছে সব জায়গায়।
না, একটা আমরা বড় হই, ছোট হই না।
আচ্ছা ঠিক আছে, আপনারা ঢাকা শহরেরও স্থায়ী বাসিন্দা, আবার ময়মনসিংহেরও স্থায়ী বাসিন্দা, Dual citizenship.
আবার ময়মনসিংহের স্থায়ী বাসিন্দা, ডুয়েল সিটিজেনশিপ আমাদের। United state of noakhali তে শুধু যেতে পারতেছি না,
আচ্ছা ঠিক আছে, তাহলে ইউনাইটেড স্টেট অফ ময়মনসিংহ,
বুঝছেন? না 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 না, United Kingdom of Mymensingh.
Mymensingh.